জিডি এবং মামলা দুটোই যেন অনলাইনে নিতে পারে, এই জন্য আমরা ব্যবস্থা করতেছি। এবং নিরাপত্তা নিয়ে আমি পুরাভাবেই কনফিডেন্ট, যে আল্লাহ দিলে শতভাগ কনফিডেন্ট যে যেন কোনো ধরনের কোথাও কোনো কিছু না হয়। আমাদের এখানে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে, প্রায় 500 পেট্রোল রাখা হচ্ছে, অলি গলি সব জায়গায় ওই কভার করা হচ্ছে। এবং এই ক্ষেত্রে আমি আপনাদেরও সহযোগিতা কামনা করব। যদি কোথাও কোনো ধরনের কোনো ইনফরমেশন পান, আপনারা নিকটবর্তী থানার সাথে সাথে জানাবেন, আমরা অবশ্যই ব্যবস্থা নিব। তো ছোটোখাটো দুই একটা ঘটনা অনেক সময় ঘটে যায়, যেন এটাও যেন না ঘটে, এই জন্য আমরা পর্যাপ্ত ব্যবস্থা নিব। পুলিশ কমিশনার এখানে আছে, যদি কোথাও মামলা না নেয় তাদের ক্ষেত্রে ব্যবস্থা নেওয়া হবে।
ব্যবস্থা নিচ্ছি
আর একটা জিনিস আপনাদের একটা সুখবর আমি আগেই জানা যাচ্ছি যে আমরা কিন্তু এই পাইলট প্রজেক্ট হিসাবে এই অনলাইনে এই জিডি করার জন্য সিলেট ডিভিশনটা প্রথমে আমরা নিছি।
অনলাইনে।
ভবিষ্যতে আমরা এই জিডি এবং মামলা দুটোই যেন অনলাইনে নিতে পারে, এই জন্য আমরা ব্যবস্থা করতেছি।
আমাদের একটা প্রশ্ন,
থানায় গিয়ে যেন কারো কোনো ভোগান্তি না হয় এই জন্য আমরা চেষ্টা করতেছি, বাট আমরা পুরাটা এখনো কভার করতে পারিনি।
আপনারা তো
আমরা পাইলট প্রজেক্টটা সিলেট ডিভিশন দিয়ে আমরা শুরু করি। আর একটা জিনিস হলো, আইন শৃঙ্খলা বাহিনীর সাথে সাথে তো আপনারাও যান, কোথাও কোনো ঘটনা ঘটলে আপনারাও আমাদের জানাবেন। এটা কিন্তু আমরাও যেরকমভাবে সজাগ হবে আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে জনগণও সজাগ হবে। আপনাদের সহযোগিতাটা কিন্তু আমাদের দরকার। যে জায়গায় যে কোনো ঘটনা ঘটে আপনারা অবশ্যই জানাই দিবেন, সত্যি ঘটনা অবশ্যই জানাবেন। কিন্তু অনেক সময় আছে দুই এক জায়গায় একটু এক্সাজারেট রিপোর্ট হয়ে যায়, ওইটা যেন না হয়। মিথ্যা সংবাদ যদি পরিবেশন করা হলে ওটা পার্শ্ববর্তী দেশ কিন্তু একটা সুবিধা পেয়ে যায় এবং ওইটারে তারা ফলাও করে লেখে। কিন্তু আমাদের আপনাদের একটা সুনাম আছে, আপনারা মিথ্যা সংবাদ পরিবেশন করেন না, আপনারা সবসময় সত্য সংবাদ পরিবেশন করে থাকেন, এইটা আপনারা বজায় রাখবেন।
মাননীয় উপদেষ্টা, আপনারা তো আটক করছেন, আটক করার ঠিক 15 থেকে 1 মাসের মধ্যে তারা আবার বের হয়ে এসে তাদের ক্ষমতাটা দ্বিগুণ হয়ে যায়। এই ব্যাপারে আপনাদের পদক্ষেপটা কি হবে?
এখন এটা তো আমার হাতে না, আটক করার পরে যে ছাইড়ে দেয় ওইটা তো আমার পুলিশ ছাড়ে না, আমার আইন শৃঙ্খলা হয় না, ওইটা তো কোর্ট থেকে ছেড়ে দেয়। এখন বের হয়ে যদি আবার কোনো রকমে অবৈধ কাজে লিপ্ত হয়, কিন্তু তারা ছাড়তে হয়। যদি দেখলেন না দুইজন শীর্ষ সন্ত্রাসী ছাড়া পাইছিল, কিন্তু তার যে অবৈধ কাজে লিপ্ত হয়েছে আমরা কিন্তু তারা ছাড়ি নাই, পরে পরে আবার আইনের আওতায় নিয়ে এসেছি। এরকম যদি কেউ আইসা কোনো ধরনের অবৈধ কাজে লিপ্ত হয়, কারোরই ছাড়, এটা পুঁটি মাছ হোক, কাতলা মাছ হোক, রুই মাছ হোক, কারোর ক্ষেত্রে আইন সবার জন্য সমান। তো সবাই আপনারা ভালো থাকেন।
আপনি এবার এবার ঈদ নিয়ে তাহলে আপনি নিরাপত্তা নিয়ে কতটুকু কনফিডেন্ট?
এবং নিরাপত্তা নিয়ে আমি পুরাভাবেই কনফিডেন্ট, যে আল্লাহ দিলে শতভাগ কনফিডেন্ট যে যেন কোনো ধরনের কোথাও কোনো কিছু না হয়। তো আমার বোনের উত্তরটা দিতে হলে এই জন্য, নাহলে আমি আবার বৈষম্যের শিকার হয়ে যেতাম। আপনারা সবাই।
কোনো আশঙ্কার সম্ভাবনা আছে?
Thank you. Thank you.